সন্তান সন্ততি হচ্ছে আল্লাহর নিয়ামত। কেউ সওয়াবের কাজ করছে আর কেউ হারামের কাজ করছে। বাচ্চাদেরকে যদি আপনি ছোট থেকে কন্ট্রোল করতে না পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই টপিকটা সকলের জন্য গুরুত্বপূর্ণ, তাই আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল আলোচনার দিকে যাওয়ার পূর্বে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখুন। সেখানে দেখা যাচ্ছে ছোট ছোট কিছু বাচ্চারা গানের তালে তালে নাচ করতেছে। হয়তো তাদের মা বাবা এসব দেখে আনন্দিত, নয়তো এই সমস্ত কাজ তথা গানের তালে তালে নাচ কখনো শিশুরা করতে পারতো না। তাদের পিতামাতা, তাদের ভাই বোন যারা রয়েছে তারা তাদেরকে উৎসাহ দিচ্ছে বিধায় তারা এমন করতেছে। এবার এই ভিডিওর প্রতি লক্ষ্য করুন। এখানে দেখা যাচ্ছে সেম বয়সী শিশু নাত পড়তেছে। তাদের বয়স একই হলেও তাদের কাজের মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। কেউ নাচ করতেছে আর কেউ গজল পড়তেছে, অর্থাৎ কেউ ভালো কাজ করতেছে, কেউ খারাপ কাজ করতেছে, কেউ সওয়াবের কাজ করছে আর কেউ হারামের কাজ করছে। যে শিশুরা ছোটবেলায় নাচ গান করতেছে, তাহলে চিন্তা করে দেখুন তারা যখন বড় হবে তারা অবশ্যই নাচ গানের সাথে লিপ্ত থাকবে, অর্থাৎ হারাম কাজের সাথে লিপ্ত থাকবে। অথচ তাদেরকে চাইলে ইসলামিক জ্ঞানে আলোকিত করা যেত। আমাদের পিতামাতা যারা রয়েছে তারা অনেক সময় শিশুদেরকে ছাড় দেয়, বলে ছোট বাচ্চা বড় হলে ঠিক হয়ে যাবে। তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যদি বাতাসের কারণে কিংবা ঝড় তুফানের কারণে বা কোনো কারণে ছোট একটা গাছ যদি বাঁকা হয়ে যায়, কাত হয়ে যায়, তাহলে সেটাকে যে কোনো মাধ্যমে সোজা করা যায়। কিন্তু গাছটা বাঁকার মধ্যে যদি বড় হয়ে যায় তাহলে তাকে কখনো সোজা করা যাবে না। অর্থাৎ যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট সময় রয়েছে, যখন সময়টা পার হয়ে যাবে তখন সে কাজটা আর করা যায় না। বাচ্চাদেরকে যদি আপনি ছোট থেকে কন্ট্রোল করতে না পারেন, তাকে যদি ইসলামিক জ্ঞানে আলোকিত করতে না পারেন, তাহলে সে যখন বড় হবে তখন আপনার কথা শুনবে না। সে ছোটবেলা থেকে যা করে এসেছে বড় হয়েও তা করবে। হয়তো যদি আল্লাহ রহম করে, আল্লাহর যদি দয়া হয়, তাহলে সে ইসলামের দিকে ফিরে আসবে। তবে প্রায় ক্ষেত্রে এরকম হয়ে থাকে, ছোটবেলায় যা হয় বড় হয়েও তা হয়। এই জন্য একজন দার্শনিক বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দিব। অর্থাৎ মা বাবা যদি শিক্ষিত হয়, মা বাবা যদি সন্তানকে ইসলামিক শিক্ষায় আলোকিত করে, তাহলে সেই মা বাবার জন্য এটা হচ্ছে নিয়ামত। আর যদি তার বিপরীত হয়, যুগের সাথে তাল মিলিয়ে যদি সেই সন্তানকে বড় করে, তাহলে দুনিয়াতে অনেক সম্মান পেলেও যখন সে কবরবাসী হয়ে যাবে তা কিচ্ছু কাজে আসবে না। তাই আমাদেরকে এই দুনিয়ার কথা চিন্তা না করে দুনিয়ার পরবর্তী জীবন নিয়ে চিন্তা করা উচিত।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি এই মেসেজটা দিতে চাই, আপনার যারা ছোট ভাই রয়েছে, ছোট সন্তান রয়েছে, তাদেরকে ছোট থেকে ইসলামিক জ্ঞানে আলোকিত করবেন। যদি ইসলামের বাইরে তাকে চলাফেরা করান, তাহলে সে বড় হয়ে আপনার বিরুদ্ধে চলে যাবে। অর্থাৎ আপনি তাকে যেভাবে চাইবেন তাকে আর কন্ট্রোল করতে পারবেন না। সন্তান সন্ততি হচ্ছে আল্লাহর নিয়ামত, আর যদি এই নিয়ামতকে আপনি কদর করতে না পারেন তাহলে পরবর্তীতে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। সময় থাকতে সময়ের কাজটা সম্পাদন করতে হবে। যখন সময়টা অতিবাহিত হয়ে যাবে তখন সেই কাজটা আর করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।